সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি নাসিমুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে তোমাদের সাথে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা শিক্ষার্থীরা ক্লাস 8-9 থেকে শেখা শুরু করে এবং চাকরির প্রস্তুতির একদম চাকরি জীবনের শেষ দিন পর্যন্ত এই টপিকটা শিখতেই থাকে, শিখতেই থাকে, আর পরীক্ষার হলে যে আল্লাহর নামে ভুল করে চলে আসে। মানে এই প্রায় 15-16 বছরেও এই টপিকটার কনফিউশন দূর হয় না। তবে আজকে কথা দিচ্ছি মাত্র 5 মিনিটে এই যে উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাসের মধ্যে যে কনফিউশন আছে সেই কনফিউশন দূর করে ছাড়বো। শুধু মন দিয়ে 5টা মিনিট ক্লাসটা করো। তো আসো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। উপমিত বনাম উপমান। আজকে উপমিত আর উপমানের মধ্যে ডিফারেন্সিয়েট করার জন্য একটা না অনেকগুলো উপায় শিখিয়ে দিব। যে কোনো একটা প্রয়োগ করেই তুমি এই দুটার মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারবা এবং সারা জীবনেও আর কখনো উপমান আর উপমিত চিনতে ভুল হবে না। এই দেখো, এইখানে উপমিত আর উপমান তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই উপমিত, মিত এই মদে মনে রাখবা মিথ্যা, উপমিত হচ্ছে মিথ্যা, আর উপমান এটা হচ্ছে সত্য। এটুক মনে রাখলেই হবে। কিভাবে? তুমি দেখো এখানে আমি একটা উপমানের উপমিত তুলনা রেখেছি যে চাঁদ মুখ, এই চাঁদ মুখ, এই চাঁদ মুখ আসলে কি মুখ চাঁদের মতো? চাঁদের কি মুখের মতো? মুখে যেমন নাক থাকে, মুখ, ঠোঁট থাকে, চোখ থাকে, চাঁদের কি ওই ঠোঁট, দাঁত, চোখ এগুলো থাকে? তার মানে মুখ আর চাঁদ এই দুটা জিনিস আসলে জোর করে তুলনা করা হয়েছে। মানে এটা একটা মিথ্যা তুলনা, ব্যাপারটা মিথ্যা, তাই না? চাঁদ মুখ অনেক সময় আমরা দেখা যাচ্ছে কাউকে ইমপ্রেস করতে চাইলে, কাউকে পটানোর জন্য বলে আরে তোমার তো চাঁদ মুখ, আসলে মন থেকে বলি না, মিথ্যা কথা এটা, তাই না? তার মানে যেটা মিথ্যা সেটাই হচ্ছে উপমিত। ঠিক একইভাবে আমরা বলতে পারি তোমার সিংহ পুরুষ, সিংহ পুরুষ কথাটা শুনলেই মনে হয় না যে পাম দিতে যাচ্ছে। তা আসলে কি মানে পুরুষ কি আসলে সিংহের মতো নাকি সিংহ পুরুষের মতো? মানে পুরুষের তো নিশ্চয়ই সিংহের মতো চারটা পা নাই। তার মানে ব্যাপারটার মধ্যে সরাসরি কোনো সাদৃশ্য নেই, তারপর আমরা জোর করে তুলনা করতেছি, ব্যাপারটা মিথ্যা। আর মিথ্যা মানেই সেটা হচ্ছে উপমিত। কিন্তু তুমি দেখো আমি যখন বলবো তুষার শুভ্র, তুষার কেমন? তুষার তো অবশ্যই শুভ্র, শুভ্র মানে সাদা, তুষার মানে বরফ, বরফ তো সাদাই হয়, তাই না? এখানে তো মিথ্যা হওয়ার কিছু না, এটা সত্য। যখনই সত্য হবে তখনই সেটা উপমান। আমি যদি বলি তোমার সিঁদুর রাঙা, এই যে সিঁদুর রাঙা, সিঁদুর কি? রাঙা মানে লাল, সিঁদুর তো লালই হয় তাই না, সিঁদুর তো আর কালো হয় না। তার মানে ব্যাপারটা সত্য, সিঁদুর রাঙা, তুষার শুভ্র, কুসুম কোমল, কুসুম তো কোমলই হয়। তার মানে এই যে সত্য ব্যাপারগুলো আছে এগুলো সবকিছুই হচ্ছে উপমানের মধ্যে পড়বে, অর্থাৎ উপমিত মিথ্যা, উপমান হচ্ছে সত্য। আচ্ছা, এভাবেও যদি না বুঝে থাকো তাহলে আর একটা উপায় বলে দিচ্ছি। সেই উপায়টা হচ্ছে এই যে উপমান, এই উপমানের মান থেকে তোমরা মনে রাখবা, মান মানে হচ্ছে গুণ, গুণ মানে গুণ বা হচ্ছে বৈশিষ্ট্য। যদি মান বা বৈশিষ্ট্যের উল্লেখ থাকে, মানে গুণের যদি উল্লেখ থাকে, তাহলে সেটা হবে উপমান কর্মধারায় সমাস। এই যে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে চাঁদ মুখ, এখানে চাঁদ আর মুখের তুলনা করা হয়েছে, এটা তো বুঝতেই পারো। কিন্তু চাঁদ মুখের মতো কি? চাঁদ মুখের মতো ফর্সা, সাদা, লম্বা, গোল, এই বৈশিষ্ট্যের কথাটাকে বলা আছে। যে বৈশিষ্ট্যের কারণে আমি চাঁদ আর মুখ দুটো জিনিসকে তুলনা করলাম, তার মানে এখানে কিন্তু বৈশিষ্ট্য অনুপস্থিত, মানে গুণটা অনুপস্থিত। কিন্তু উপমানে দেখো তুষার কেমন, তুষার শুভ্র, মানে তুষারের গুণটা কি, যে সে শুভ্র সাদা। আমরা যদি বলি সিঁদুর রাঙা, সিঁদুর কেমন, সিঁদুর রাঙা, মানে সিঁদুরের গুণটা কি রাঙা। আমরা যদি বলি কুসুম কোমল, কুসুম কেমন, কুসুম হচ্ছে কোমল, তার মানে এখানে গুণটা উপস্থিত। তার মানে যেখানে গুণ উপস্থিত থাকবে, যেখানে এই গুণ, এই জিনিসটা উপস্থিত থাকবে, তখন বলবা গুণ মানে কি, গুণ মানে হচ্ছে মান, তখন সেটা হয়ে যাবে উপমান। আর যেখানে গুণ অনুপস্থিত থাকবে সেটা হয়ে যাবে উপমিত। আর একটা উপায় বলে দিই তোমাদের, সে উপায়টা কি, সেটা হচ্ছে এই যে তোমার ধরো যে আমরা এখানে কি বলতেছি, চাঁদ মুখ, দেখো এখানে কিন্তু দুটা বস্তু, চাঁদও একটা বস্তু, মুখও একটা বস্তু, তাই তো? আবার সিংহ পুরুষ, সিংহ একটা বস্তু, বস্তু বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে বিশেষ্য, আসলে দুটাই বিশেষ্য। তো সিংহ একটা বিশেষ্য, পুরুষও একটা বিশেষ্য, মানে বস্তু। আমরা এখানে বোঝার স্বার্থে এই জিনিসটাকে আমরা ধরে নিলাম দুটা বস্তু, চাঁদও একটা বস্তু, মুখও একটা বস্তু, সিংহ একটা বিশেষ্য, পুরুষও একটা বিশেষ্য, মানে দুটাই বস্তু। আমরা যদি বলি তোমার কর পল্লব, কর মানে হচ্ছে হাত আর পল্লব মানে পাতা, তার মানে দুটাই দুটা বস্তু, হাত একটা বস্তু, পাতা আর একটা বস্তু। তা দেখো যেখানে দুটা বস্তুর মধ্যে তুলনা বোঝাবে, যদি বস্তু প্লাস বস্তু, বস্তু প্লাস বস্তু হয়, মানে কি বিশেষ্য প্লাস বিশেষ্য, বিশেষ্য প্লাস বিশেষ্য হয়, তখন সেটা হয়ে যাবে উপমিত কর্মধারয় সমাস। অর্থাৎ দুটা বস্তুর মধ্যে তুলনা বোঝাইলে, দুটা বিশেষ্যের মধ্যে তুলনা বোঝাইলে যেটা হবে সেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। আর যখন তুলনাটা হয়ে যাবে বস্তু আর তার গুণের মধ্যে, তখন কিন্তু সেটা হয়ে যাবে উপমান। ওই যে একটু আগে কথা বলছিলাম যে গুণ উপস্থিত থাকলে সেটা মান, মানে উপমান। তাহলে তুষার কেমন? তুষারের গুণ, তুষার কি দেখো, তুষার হচ্ছে একটা বস্তু, মানে এটা বিশেষ্য। আর শুভ্র কি? শুভ্র মানে সাদা, সাদা মানে হচ্ছে এটা হচ্ছে রূপবাচক বিশেষণ, তাই তো, একটা রং। তাহলে রঙের নামগুলো সব হচ্ছে রূপবাচক বা হচ্ছে বর্ণবাচক বিশেষণ বলি আমরা এই জিনিসগুলোকে। তাহলে কি এটা হচ্ছে বিশেষণ, তার মানে বিশেষ্য প্লাস বিশেষণ, এটা যখন হবে তখন আমরা সেটাকে বলবো উপমান কর্মধারায় সমাস। তাহলে আমরা আবার একটু রিক্যাপ করি, সেটা কি? সেটা হচ্ছে যদি মিথ্যা হয় তাহলে উপমিত, মি আছে সেটা হচ্ছে উপমিত, মিথ্যার মি উপমিতর মি। তাহলে মিথ্যা হলে, মিথ্যা তুলনা হলেই সেটা উপমিত, আর সত্য তুলনা হলে উপমান। যদি গুণ উপস্থিত থাকে, যদি গুণের নাম উপস্থিত থাকে তাহলে তখন সেটা কি হবে? সেটা হয়ে যাবে উপমান, কারণ কি গুণ মানেই মান, তাহলে সেটা হয়ে যাবে উপমান। যদি দুটা বস্তুর মধ্যে তুলনা বোঝায়, বস্তু প্লাস বস্তু অর্থাৎ বিশেষ্য প্লাস বিশেষ্য যদি বোঝায় তখন সেটা উপমিত, আর যদি বস্তু প্লাস গুণ বোঝায় তখন সেটা হয়ে যাবে উপমান। তিনটা উপায়ে তোমরা চিনতে পারো। আশা করি আজকের পর থেকে উপমান আর উপমিত কর্মধারয় সমাসের মধ্যে তোমাদের কখনো কোনো কনফিউশন হবে না। এখন কথা হলো উপমান আর উপমিত গেল, এর সাথে সাথে তার একটা জিনিস চলে আসে, সেটা হচ্ছে তোমার রূপক কর্মধারয় সমাস। এই যে রূপক কর্মধারয় সমাস, এখানেও তুলনা বোঝায়, এখানেও অনেকে বোঝে মানে তালগোল পাকায় ফেলে যে এটা তাহলে কি হবে। তো রূপকের সাথেও উপমান আর উপমিতর কনফিউশন হওয়ার আসলে কোনো জায়গাই নেই। কেন জায়গায় নেই? শুধু একটা জিনিস মনে রাখবা, রূপক মানে হচ্ছে, রূপক জিনিসটা আমরা কখন ব্যবহার করি? যখন যে জিনিসটা হচ্ছে আমরা সরাসরি দেখতে পাই না, তখন হচ্ছে আমরা একটা রূপক ব্যবহার করি, সরাসরি বলতে পারতেছি না। মানে ওই যে একটা কথা আছে না যে ভাসুরের নাম মুখে আনা যাবে না, ঠিক তেমনি ভাবে যখন যে জিনিসগুলো আমরা হচ্ছে কোনো অ্যাবস্ট্রাক্ট জিনিসের কথা আনবো তখন সেক্ষেত্রে আমরা রূপকটা ব্যবহার করি। এখানে একটা খেয়াল করে দেখো উদাহরণগুলো, আমরা বলতেছি মন মাঝি, খেয়াল করো মন। আমরা বলতেছি বিষাদ সিন্ধু, খেয়াল করো এখানে হচ্ছে বিষাদ। আমরা বলতেছি হৃদ মাঝার মানে হৃদয়। তারপর আমরা কি বলতেছি মন মন্দির, এখানে কি মন। আমরা বলতেছি কষ্ট তরি, কষ্ট। দেখো এই যে মন, বিষাদ, হৃদয়, কষ্ট, এগুলো একটাও কি দেখতে পারো, ধরতে পারো, ছুঁইতে পারো? কোনোটাই কিন্তু দেখতে পারবা না, ধরতে পারবা না, ছুঁইতে পারবা না। তার মানে এগুলো সবকিছু হচ্ছে বিমূর্ত জিনিস, মানে অ্যাবস্ট্রাক্ট জিনিস।
তাহলে যেখানেই অ্যাবস্ট্রাক্ট জিনিসের উল্লেখ থাকবে এবং সেটার সাথে তুলনা বোঝাবে, কোনো অ্যাবস্ট্রাক্ট জিনিসের সাথে তুলনা বোঝাবে, তখনই সেই জিনিসটা হয়ে যাবে হচ্ছে তোমার রূপক কর্মধারায় সমাস। মানে অ্যাবস্ট্রাক্ট থাকলে সেটা কি রূপক কর্মধারায় সমাস। মন মাঝি, যেহেতু মন আছে তাহলে সেটা হয়ে যাবে রূপক কর্মধারায় সমাস। তারপরে হচ্ছে বিষাদ সিন্ধু, বিষাদ একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস, তুমি এটাকে ধরতে পারো না, ছুঁইতে পারো না, তার মানে এটা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে হচ্ছে রূপক কর্মধারায় সমাস। আবার হৃদ মাঝার, হৃদয়ের সাথে কার তুলনা করতেছে, মাঝারের তুলনা। দেখো হৃদয় এই জিনিসটা অ্যাবস্ট্রাক্ট জিনিস, তার সাথে যখন মাঝারের তুলনা করতেছে তখন বুঝে নিবা এটা হচ্ছে রূপক কর্মধারায় সমাস। ঠিক একইভাবে মন মন্দির, কষ্টতরী, এগুলো সব রূপক কর্মধারায় সমাস হবে। কিন্তু এখন কথা হচ্ছে যে স্যার আপনি তো চেনার উপায় বলে দিলেন, আমার পরীক্ষার হলে তো এরকম মন মাঝি যদি দেওয়া থাকে তা আমি বুঝলাম যে মন একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস, তার সাথে মাঝির তুলনা করা হয়েছে, তাহলে এটা হচ্ছে রূপক কর্মধারায় সমাস হবে। কিংবা এর আগে যেটা আমরা বললাম আমার পরীক্ষার হলে দিয়ে দেওয়া আছে চাঁদ মুখ, তো চাঁদ মুখ ব্যাপারটা আমি বুঝলাম যে চাঁদ মুখ এটা তো একটা মিথ্যা তুলনা হলো, তাহলে এটা হচ্ছে রূপক উপমিত কর্মধারায় সমাস। ঠিক আছে, অনেকভাবে তুমি বুঝতে পারলা, আইডেন্টিফাই করতে পারলা, কিন্তু কথা হচ্ছে পরীক্ষার হলে তো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হয়। তো যেহেতু ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হয়, তাহলে ব্যাস বাক্য আমি কিভাবে নির্ণয় করব? তো অনেকে বলে দেয় একটার জন্য উপমা, একটার জন্য হচ্ছে শেষে ন্যায় লাগাইতে হবে, একটার জন্য মাঝখানে ন্যায় লাগাইতে হবে। ব্যাপার এত কিছু মনে রাখার দরকার নেই। মনে রাখবা উপমিত বা উপমান কর্মধারয় সমাসে যখন আমি তোমার ব্যাস বাক্য নির্ণয় করতে যাব তখন আমাকে ন্যায় ব্যবহার করতে হবে। এখন ন্যায়টা আমি কোথায় ব্যবহার করব? সেই ন্যায়টা আমি চাইলে এর মাঝখানে, বাক্যের মাঝখানে অথবা বাক্যের শেষে যে কোনো জায়গায় আমি এই ন্যায় জিনিসটা ব্যবহার করতে পারবো। যেমন একটা জিনিস খেয়াল করো যে হচ্ছে আমি বললাম চাঁদ মুখ, চাঁদ মুখ বলতে কি আমি কি ব্যবহার করবো এটাকে ব্যাস বাক্য করার জন্য আমার এখানে ব্যবহার করতে হবে, মনে রাখবেন ন্যায় অথবা মতো, যে কোনো একটা ব্যবহার করতে পারো তুমি, কোনো সমস্যা নেই। এখানেও তাই, ন্যায় বা মতো যে কোনো একটা ব্যবহার করেই তুমি ব্যাস বাক্য নির্ণয় করতে পারো। তা কথা হলো ন্যায় কোথায় ব্যবহার করবা, মাঝখানে নাকি শেষে? এটা তুমি মাঝখানেও ব্যবহার করতে পারো, শেষেও ব্যবহার করতে পারো। শুধু যে জিনিসটা তোমাকে মনে রাখতে হবে যে কার সাথে কার তুলনা করতেছো এটা যেন ঠিক থাকে। কার সাথে কার তুলনা করতেছো এটা গোলমাল করে ফেললে কিন্তু সমস্যা। এখানে যেমন চাঁদ মুখ, এখানে আসলে তুলনা কার সাথে কার? এখানে তুলনা কিন্তু চাঁদের সাথে মুখের হচ্ছে। রিমেম্বার, আমি আবারও বলি, তুলনা কিন্তু চাঁদের সাথে মুখের হচ্ছে, মুখের সাথে চাঁদের তুলনা করা যাবে না।
এখন কথা হলো, আলাওল একটা কথা বলছিলেন তার পদ্মাবতী কাব্য লিখতে যেয়ে পদ্মাবতীর রূপের প্রশংসা করতে গিয়ে উনি বলেছিলেন তাম্বুল রতন হইল অধর পরশে। এখানে তাম্বুল অর্থ হচ্ছে পান, আর রতন মানে লাল হলো, অধর মানে ঠোঁটের ছোঁয়ায় পান লাল হয়ে গেল। মানে পদ্মাবতীর ঠোঁটের প্রশংসা করতে যে একটু বেশিই বলে ফেলছেন যে সাধারণত তো পানের কারণে ঠোঁট লাল হয়, আর পদ্মাবতীর ঠোঁট নাকি এতটাই লাল ছিল যে তার ঠোঁটের স্পর্শে পান লাল হয়ে গেছে। তো আলাওল এই ধরনের তুলনা করলে ঠিক আছে, তিনি কবি মানুষ, তো আমরা কিন্তু এই ধরনের তুলনা করতে পারবো না, কারণ কৃষ্ণ করলে লীলা, আমরা করলে ভিলা। তো আমরা যদি কোনো কারণে মুখের সাথে তার চাঁদের তুলনা করে ফেলি তাহলে কিন্তু সর্বনাশ। তুলনাটা হবে চাঁদের সাথে মুখের। তাহলে আমি যদি লিখি যে ব্যাস বাক্য লেখার সময় যদি লিখি চাঁদের মতো মুখ, চাঁদের মতো বা ন্যায়, তুমি যেভাবেই বলো না কেন, মতো মুখ, এটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। অথবা আমি যদি বলি মুখ চাঁদের মতো বা চাঁদের ন্যায়, যেটাই বলো না কেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। কারণ কি দেখো, চাঁদের সাথেই কিন্তু তুমি মুখের তুলনা করতেছো, এখানে মুখ চাঁদের ন্যায় মানে কি চাঁদের সাথে মুখের তুলনা করতেছো, ঠিক আছে। কিন্তু আমি যদি কোনো কারণে বলে ফেলি যে হচ্ছে চাঁদ মুখের মতো, তাহলে কিন্তু ব্যাপারটা ভুল হয়ে যাবে। চাঁদ মুখের মতো লিখলে কিন্তু ব্যাপারটা ভুল হয়ে যাবে, কারণ চাঁদ মুখের মতো না, মুখ চাঁদের মতো হয়, চাঁদ মুখের মতো হয় না। কিংবা আমি যদি বলতাম মুখের মতো চাঁদ, তাহলে ব্যাপারটা ভুল হয়ে যেত, ঠিক আছে। তাহলে কি তুলনা কার সাথে হচ্ছে? চাঁদের সাথে মুখের তুলনা হচ্ছে, মুখের সাথে চাঁদের না। তাই ন্যায় বা মতো ব্যবহার করার ক্ষেত্রে শুধু এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো অনেকে প্রশ্ন করে যে স্যার আসলে তুলনাটা আমরা কিভাবে বুঝবো, কার সাথে কার তুলনা হচ্ছে, কর পল্লব, এখানে করের সাথে পল্লবের তুলনা নাকি পল্লবের সাথে করের তুলনা হচ্ছে? এই ক্ষেত্রে একটা সূত্র সবসময় মনে রাখবা, সেটা হচ্ছে দূরের বস্তুর সাথে কাছের বস্তুর তুলনা হয়, দূরের বস্তুর সাথে কাছের বস্তুর। এখানে কি মুখ, মুখ তো কাছের বস্তু, আমার কাছে আছে, তার সাথে তুলনা মানে সেটা কার সাথে আমি তুলনা করব? চাঁদের সাথে। চাঁদ হচ্ছে দূরের বস্তু, তাহলে দেখো এই যে চাঁদ দূরের বস্তু, এর সাথে কাছের বস্তুর তুলনা হবে, এটা হচ্ছে নিয়ম। আমি কিন্তু কাছের বস্তুর সাথে দূরের বস্তুর তুলনা করতে পারবো না। আবার একইভাবে যদি দেখো সিংহ পুরুষ, এই ক্ষেত্রে কি হবে? সিংহ পুরুষ যদি আমি বলি তাহলে সিংহ পুরুষের ক্ষেত্রে কি সিংহ নিশ্চয়ই জঙ্গলে থাকে, ঘর বাড়িতে থাকে না, আর পুরুষ তো ঘর বাড়িতে থাকে, কাছে থাকে, তাই তো? তাহলে সিংহের সাথে পুরুষের তুলনা হবে, পুরুষের সাথে কিন্তু সিংহের তুলনা হবে না। তাহলে আমি ব্যাসবাক্য করতে গেলে কি বলবো যে পুরুষ সিংহের মতো, তাই তো? বা সিংহের মতো পুরুষ। আমি যদি বলি পুরুষের মতো সিংহ, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে মনে রাখতে হবে কি হবে, পুরুষ সিংহের মতো অথবা সিংহের মতো পুরুষ, এটা আমাকে বলতে হবে। আমি যদি বাহু আর লতার কথা বলি, বাহু লতা, বাহু অর্থাৎ হাত আর লতা তো লতাই, তাহলে আমার হাত কাছে থাকে নাকি লতা কাছে থাকে? অবশ্যই হাত কাছে থাকে। তাহলে আমি তুলনা কার করব? হাতের তুলনা করব লতার সাথে, অর্থাৎ বাহু লতার ন্যায় বা বাহু লতার মতো। আমি কিন্তু লতার মতো বাহু বলতে পারবো না। শুধু এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলেই আর ব্যাসবাক্য করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর উপমানের ক্ষেত্রে আসলে কোনো সমস্যা নাই, উপমানের ক্ষেত্রে সমস্যা নেই এই কারণে, সেটা হচ্ছে শুধু মাঝখানে ন্যায় লাগাই দিলেই হয়ে যাবে বা মতো লাগাই দিলেই হয়ে যাবে। যেমন তুষার শুভ্র, আমার ব্যাসবাক্য করার জন্য কোনো কিছু করার দরকার নেই, শুধু লিখে দিবা তুষারের মতো শুভ্র। আমি যদি বলতাম সিঁদুর রাঙা, তাহলে বলতাম কি সিঁদুরের মতো রাঙা। আমি যদি বলতাম কুসুম কোমল, তাহলে কি বলতাম কুসুমের মতো কোমল। মাঝখানে মতো বা ন্যায় লাগাই দিলেই উপমানের ব্যাসবাক্য হয়ে যাচ্ছে। তাহলে কি উপমান উপমিত গেল ব্যাসবাক্য তোমরা কি করে করবা? আর রূপকের ব্যাসবাক্য নির্ণয় করা আরো সহজ ব্যাপার। এই যে আমরা একটু আগে দেখছিলাম মন মাঝি, এখানে আমরা কোনো কিছু করব না, মাঝখানে শুধু একটা রূপ লাগাই দিব, মাঝখানে আমরা শুধু একটা রূপ বসাই দিলেই এর ব্যাসবাক্য হয়ে যাবে। তাহলে কি দেখো, মন মাঝি কি হবে? মন রূপ মাঝি। বিষাদ সিন্ধু কি হবে? বিষাদ রূপ সিন্ধু। হৃদ মাঝার কি হবে? হৃদয় রূপ মাঝার। মন মন্দির কি হবে? মন রূপ মন্দির। কষ্টতরী কি হবে? কষ্টরূপ তরী। তাহলে হয়ে যাচ্ছে, অর্থাৎ মাঝখানে রূপ লাগাইলেই রূপক কর্মধারায় সমাসের ব্যাসবাক্য নির্ণয় করা হয়ে যাচ্ছে। তাহলে দেখো উপমান, উপমিত এবং রূপক কর্মধারায় সমাস। আজকে যদি এই ক্লাসটা ভালো করে দেখো এবং একটু শেয়ার করে দাও, তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখো, তাহলে আশা করি তোমাদের পরীক্ষার হলে শুধুমাত্র সমস্ত পদ দেখেই তোমরা উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস নির্ণয় করতে পারবা। কেমন লাগলো সবাই? আশা করি ভালো লাগলো। আবারও ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে তোমাদেরকে আমাদের কোচিংয়ে দাওয়াত দিচ্ছি। তোমরা আমাদের অফিসে আসো এবং আমার সহ আমাদের অন্য যেসব শিক্ষক আছে তাদের ফ্রি ক্লাস করে যাচাই করে চাইলে আমাদের এখানে কোর্স ভিত্তিক অথবা মাসিক ভিত্তিক ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। সবাইকে ধন্যবাদ।